অর্থ সম্পাদক জনাব মেজবাউদ্দিন, তার মার্কা তাল গাছ। অর্থ সম্পাদক জনাব হারুন হাওলাদার, তার মার্কা বট গাছ। আমরা এ পর্যায়ে কথা বলবো এই অর্থ নির্বাচনের একজন প্রার্থী, অর্থ বিষয়ক সম্পাদক জনাব হারুন সাহেবের সাথে, ওরফে টাইগার হারুনের সাথে। আপনার মার্কাটা কি?
এ জায়গা টাইগার হারুন না, এ জায়গা হইলো মসজিদের হারুন হাওলাদার।
হারুন মানে আমরা যে নামে চিনি, আপনি শাইখ সিরাজ আপনার নামটা দিয়ে গেছে টাইগার হারুন, সেই হিসেবে আমরা টাইগার হারুন চিনি, জনগণ চেনে। তো এখানে আপনি কোন পদে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন?
আমি অর্থায়নে, হ্যাঁ,
অর্থ বিষয়ক সম্পাদক। আপনার প্রতিদ্বন্দ্বী কে? কয়জন?
মেজবা, দুইজন।
দুইজন। তা আপনি কি আশাবাদী এই নির্বাচনে?
জনগণ যারে রায় দেয়, আমার কথা হয়েছে জনগণ যারে রায় দেয়, জনগণ যারে ভালো জানে, ভালোবাসে।
সুনিশ্চিত বটগাছ। আমরা বটগাছ চাই, বটগাছ আমাকে হয়েছে।
যে এই মসজিদের কমিটি, এটা হয়েছে মসজিদে কিছু দেওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য না, ঠিক আছে, উন্নয়নমূলক কাজ করার জন্য।
জি না না।
এইটা যে ভালো পারবে তারই ভোট দেওয়া উচিত।
বর্তমানে বর্তমানে যে ভোট হই
এজন্য আমার কোনো ই নাই,
কোনো ই নাই, বর্তমানে যে ভোট হইতেছে, ভোটাররা ভোট দিতে আছে, এ নিয়ে আপনি সন্তুষ্ট?
সুষ্ঠু ভাই সন্তুষ্ট।
এ নিয়ে আপনার কোনো সমস্যা বা অভিযোগ নাই?
না না না,
আচ্ছা, আপনি কি এই নির্বাচনের পর যে নির্বাচন কমিশন যে ফলাফল ঘোষণা করবে, আপনি কি সেটা মেনে নেবেন?
অবশ্যই।